দাউদ নবী মসজিদে আকসা ফিলিস্তিনের মসজিদ বাবাজি প্রথম ভিত্তি স্থাপন করেছিলেন, ভিত প্রথম শুরু করেছিলেন সুলাইমান নবীর বাবা দাউদ নবী শুরু করে উনি ইন্তেকাল হয়ে গিয়ে ইন্তেকাল হয়ে গেলেন। দাউদ নবী বাবাজি দাউদ নবী শুরু করেছিলেন। সুলাইমান নবী বলেন, আমার বাবা দাউদ এই ফিলিস্তিনের মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসের কাজ শুরু করেছিল রে, আর আমি আমার বাবার অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করব রে। আমার বাবা ভিত্তি স্থাপন করেছিল দাউদ নবী, কিন্তু হায়াতি জিন্দিগি পান না, ইন্তেকাল হয়েছেন। এই জন্য আমার বাবার অসম্পূর্ণ কাজটা আমি সুলাইমান সম্পূর্ণ করব। আল্লাহকে বলে, আল্লাহ ও মালিক, হায়াত কতদিন পাবো জানি না, আমার বাবার নির্মিত এই মসজিদটা আমি সম্পূর্ণ করতে চাই। কিভাবে নির্মাণ করব? জিন জাতি দিয়ে আমি নির্মাণ করব। জিন জাতি ওনার আন্ডারে অন্তিদি পাথর আনা শুরু করলেন। বাবা মিস্ত্রি বানালেন, মসজিদ বানাইবেন ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের মসজিদ ইহুদিরা দখল করে রাখছে। বাবা ফিলিস্তিনের মসজিদে ফিলিস্তিনি মুসলমানকে বেঈমানেরা মারতেছে রে। বাবা দিরানে আমার দাউদ সুলাইমান নবী এই মসজিদের কাজ শুরু করছেন, কাজ করতেছি, জিন জাতিরা দ্রুত কাজ করতেছি। সুলাইমান নবীকে জিন জাতিরা ভয় করত রে। কি ভয় করত? সুলাইমান নবীকে জিন জাতিরা ভয় করত। উনি জিন জাতি দিয়ে কাজ করতেছে, মসজিদুল আকসা ফিলিস্তিনের এই মসজিদ, মসজিদের কাজ করতেছে। করতে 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 কাছাকাছি চলে আসছে, কিছু করেছে। আজরাইল হাজির আসিয়া বলে, ও সুলাইমান নবী, আপনার হায়াতি জিন্দিগি শেষ হয়ে গেছে, আল্লাহ আপনাকে দুনিয়া থেকে বিদায় দিতে বলেছি, নিতে বলেছি, আখেরাতের জগতে আপনাকে যেতে বলেছি। সুলাইমান নবী বলে, আমার বাবা নির্মিত ঘর বাবা সম্পূর্ণ করতে পারে নাই, আমিও পারতেছি না রে। আমি যদি এন্তেকাল হয়ে যাই জিন জাতির আর ঘর বানাবে না রে। আল্লাহকে বলো রে, আমাকে ওই পরিমাণ একটা হায়াত দিত, যেই পরিমাণ হায়াতে আমি মসজিদটা সম্পূর্ণ করতে পারি। আল্লাহকে বলো ওই পরিমাণ হায়াত যেন আল্লাহ দেয়, যে হায়াতে আমি মসজিদের কাজটা সম্পূর্ণ করতে পারি, মসজিদের কাজ সম্পূর্ণ করতে পারি। আমার বানের বাবাজি আল্লাহ বলেন, আজরাইল রে আজরাইল, হায়াত বাড়ানো যাবে না রে, তবে আমি আল্লাহ আমার সুলাইমানের মনের আশা পূরণ করবরি, আমি মসজিদের কাজ সম্পূর্ণ করব। আমার সুলাইমানকে বলো তার রুহ কবজ করা হবে ঠিক, কিন্তু সে দাঁড়ায় থাকবে, তার লাঠির উপর ভর করে কতদিন দাঁড়ায় থাকবে? যতদিন মসজিদ নির্মাণ কমপ্লিট হয় না রে। সুবহানাল্লাহ কইলে সব হয়নি, একটু আওয়াজ করে কইও। বহু লোক কিয়ামতের দিন মিজানের পাল্লায় ফিরিস্তারা ওজন দিয়া কইব, আর একবার যদি সুবহানাল্লাহ কইতো তোর মিজান ভার হইত। তখন খালি কইব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর আজীবন জফলো একটা নেকি হইত না। ওই সময় দুনিয়া জজবেন, একবার সুবহানাল্লাহ বললে মিজানের অর্ধেক পূরণ হয়ে যায়। একবার সুবহানাল্লাহ বললে ও প্রাণের বাবাজি, জান্নাতে একটা বাগান দেওয়া হয়, ফলের বাগান দেওয়া হয়। কত বড় বাগান দেওয়া হবে, দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশো বছর যদি বাগানের এক মাথা থেকে আরেক মাথার দিকে দৌড়ায়, দিনে নবী বলেন পাঁচশো বছর দৌড়াইও বাগানের ওই মাথায় যেতে পারবে না রে। নবী সুলাইমান আকার দিয়া তক্তে সুলাইমানি দিয়া চলতেছি। এক কৃষক বাবা যুবক জমিনে কাজ করতেছি, দেখে কয় সুবহানাল্লাহ। আশ্চর্য জিনিস দেখে সুবহানাল্লাহ বলেছে। আওয়াজটা সুলাইমান নবীর কানে শুনেছি। সুলাইমান নবী তক্তে সুলাইমানি থামায়, কো যুবক কি বলেছ বল আবার। যুবক ভয়তে কাঁপতেছে, কি ভুল করেছি রে, সুলাইমান আমাকে মেরে ফেলবে। নবী কয় ভয় করিস না, আবার সাহস করে বল। কো নবী, এই আশ্চর্য জিনিস দেখে আমি বলেছিলাম সুবহানাল্লাহ বলে আওয়াজ করেছিলাম। নবী বলেন রে যুবক, তোর জোয়ানি জবানে একবার সুবহানাল্লাহ বলেছ, সুবহানাল্লাহ যদি মিজানের এক পাল্লায় দেওয়া হয়, আমার তক্তে সুলাইমানি ষাট হাজার মানুষ যদি আর এক পাল্লায় দেওয়া হয়, তোর জোয়ানি জবানে একবার সুবহানাল্লাহর ওজন বেশি হয়ে যাবে। তাহলে আমাদের ওজন কম হবে না বেশি হবে? তাহলে কইন, কইলে ঘুম ছুটবো তো, বক্তার স্পিড বাড়বো। কে সজাগ না ঘুমো আমি কইতে পারি? কথা হয় না। অনেকে ঘুমো আছে, অনেকে মোরা কাবায় আছে, মনে হয় ওর বাড়িতে গিয়ে বসে রইছে। অনেকে আছে কই থেকে টাকা আনবো, ব্যবসা কেমনে করবো, আছে না? এখানে বসে যদি মন চলে যায় ওয়াজ করে লাভ হইব? মন থাকতে হইব। ওই তিন ভিক্ষুক ভিক্ষা করছে, তে সারাদিন ভিক্ষা করে হাফ কেজি চাউল পাইছে। কয় কেজি? Half KG. একটারে লাগে হাফ কেজি, তিনটা মিলে পাইছে কি হাফ কেজি। তো একটা আছিল সালাক, সালাকটা দুইটারে কয় আমরা তিনজন ঘুমাই যাই গিয়া ঘুম থেকে উঠটা কে কি স্বপ্নে দেখি এটার উপর নির্ভর করে খাই।
কি করে খাইব? দুইটা জি খাইছে সালাকটা খাই, দুইটা জি ঘুমাইছে সালাকটা খাইয়ে লইছে। সালাকটা কি খাইয়াটা কয় উঠো রে উঠো, ঘুম থেকে উঠো। তো দুইটা ঘুম থেকে উঠছে, কয় কি স্বপ্নে দেখছো? একটা করে ভাই স্বপ্নে দেখছি চতুর্থ আসমানে ঘুরাইতেছি। আরেকটার কয় তুই কি স্বপ্নে দেখছ? আমি স্বপ্নে দিয়ে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতেছি, গার্লফ্রেন্ড। নাউজুবিল্লাহ কন না। এরা দুইটা কয় তুই কি স্বপ্নে দেখছ? এ কয় আমি স্বপ্নে দেখছি ভাই বিরাট বড় আর যাইলে এক বেন্দা নিয়ে আইছি, আই আমার এক শালা ভাত খা। আমি ডরের ভাই ভাত খাওয়া আরম্ভ করছি। ক আমরা ডাকলে না, একা একা খাইছত বেটা। ক তোরা তো ডাকছি আমি, একলা চতুর্থ আসমান একলা কক্সবাজার আমি পাই মুখ। একলা যদি চতুর্থ আসমান থাকে আর কক্সবাজার থাকে পাইব? তা আপনার এখানে বসে এক একজন এক এক কেন জানা আমি কই মুখ আরে যেন মনটা রাইখেন এটার ভিতরে, মনটা কিছুক্ষণ ধরে রাখতে হবে নাকি না? যেরকম রাখবেন পারবেন কি না? আমার প্রাণের বাবা দিনরে মনটা মাহফিলের ভিতরে ধরে রাখেন। ইবলিস মন নিয়ে খেলা করে বাবা, মন নিয়ে যায় আবার আনবেন, নিয়ে যাবে নামাজে আনবেন, মফসিরে গেলে নিয়ে যায় মন আবার আনবেন, মাহফিলে আসলে মন যদি শয়তান নিয়ে যায় আবার আসবেন। এমন লোক আছে বাবাজি দশ বারো মিনিট পরে সিগারেট না খেলে পেট ফুটবলের মতন হয়ে যায়। ওরও শয়তান ডাকতেছে, কয় বহু সময় ধরে বসে আছো, তাড়াতাড়ি বের হ, দুইটা টান দে তারপরে আবার যাইবি। ডাকতেছে না, কয় বোধ ধরে বরিশাল বলে বাইরে হোক, বাইরে একটা দুইটা টান দে। এরকম সবে বড় তুই কাম করে অনেকে। বেড়া গিয়ে কয় সামনে সবে ওরা তাইতেছে না, গিয়ে কয় কয় চাচা প্যাকেটটা বাইরে দেখো আজকের সিগারেট বেশি নিলে ভাই সাহেব রাত বেশি খাবো। কয় জানো না আজকে সবে ওরা সজাগ তখন লাগবো, তোর কেটাই খুঁজছে সজাগ থাকতে পারে, এগুলো সজাগ থাকতো বিড়ি নিছে কি থাকছে। আরেক বেটা হুজুর সজাগ হয়েছে তখন লাগবো, তে মরচের ডাল উপরে লিম। নাউজবিল্লাহ কন্যা, সজাগ থাকার কথা না, ইবাদতের কথা। কিসের কথা? ইবাদতের কথা। বহু লোক আছে মসজিদে গিয়া কয় দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ গত বছর যত চুরি করছি উপরে ক্ষেতের পানি নিচে লামাইছি সারের পানি, যত তেল নাইকল তেল সবিন তেল মিশিয়ে বেচছি, গতবারের গুণা মাফ চাই। মনে মনে কইবার তো আবার বুড়ো কর্মই পানি লামাইম। কথা হয় আপনারা লামায়নি, লামায় না, এক কোনাতে গুতাই দিতে রাখছে, হার রাইতে কাম হয়ে গেছে। ধোকাবাজ আছে কিনা? এরকম লোককে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে? সালেন্ডার হতে হবে, পরিষ্কার হতে হবে, পরিপূর্ণভাবে মাপ চেতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, ও প্রাণের বাবাজি, সুলাইমান নবী মসজিদ বানাবি, মালাকুল মউত ওনার রুহু কবজ করে ফেলেছে, রুহু কবজ করেছে। উনি ওনার লাঠির মধ্যে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। জিন জাতিরা বাবা খুব দ্রুত কাজ করতেছে। কি খবরে সুলাইমান নড়াচড়া করে না, বাসায় যায় না, খাবার খায় না রে। অন্যদিন তো খাবার খেতে যেত, আমরা তখন রেস্ট নিতে পারতাম, জিরাতে পারতাম, একটু রেস্ট নিতে পারতাম। এখন দেখি সুলাইমান বাসায় যায় না রে, কি কারণ কি? ও বাবাজি, রাতে দিনে চব্বিশ ঘন্টা জিন জাতিরা খুব দ্রুত কাজ করিয়া মসজিদুল আকসা ফিলিস্তিনের মসজিদ বানাইছে। বাবা কত বড় মসজিদ, একসাথে দুই লক্ষ পঁচিশ হাজার মানুষ নামাজ পড়তে পারে। এমন মসজিদ জিন জাতি দিয়া সুলাইমান নবী বানাইছে, একসাথে দুই লক্ষ পঁচিশ হাজার মানুষ নামাজ পড়তে পারে। মেরাজ রজনীতে আল্লাহর নবী দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নিয়া ইমামতি করছি। এক দুই লক্ষ পঁচিশ হাজার মানুষ ধরে নামাজি, নবীজি দুই লক্ষ চব্বিশ হাজার মুসল্লি দিয়ে নবীদেরকে নিয়ে ইমামতি করছি। বুরাক নিয়ে জিবরিল যখন বাইতুল মুকাদ্দাস সুলাইমান নবীর নির্মিত মসজিদের পাশে বুরাক বাঁধবে, কোনো জায়গা নাই, বাঁধবে কিভাবে? কেমন জিবরিল তার আঙ্গুল দিয়ে বাবা পাথর ছিদ্রি করে রশি ঢুকায়া বুরাক বেঁধেছে। ওই ফিলিস্তিনের মসজিদে ও বাবাজি আজান দিয়েছে জিবরাইল, আল্লাহু আকবার বলেন না, আজান দিয়েছে। আদম নবী উপস্থিত, মুসা নবী উপস্থিত, দাউদ নবী উপস্থিত, সুলাইমান নবী উপস্থিত, সব পয়গাম্বরগণ উপস্থিত, সবাই হাজির হয়েছে। একামত জিবরিল দিবি, কে ইমাম হবে রে বাবাজি? জিবরিল নবীর ডান হাত ধরে ইমামতির মুসল্লায় কয়, নবী আজকে আপনি ইমামতি করবেন। সেদিন নবী দুরাকাত নামাজ পড়ে ইমামতি করেছিলেন। ওদিন থেকে আমার নবী ইমামুল মুরসালিন। আমার নবী কি? কারণ সব নবীর ইমাম, সব নবী তাদের কবর থেকে উঠে বাইতুল মুকাদ্দাস এসেছে, নবীজির পিছনে নামাজ পড়ছে। আমার মানের বাবাজি রে, ও বাবাজি, সুলাইমান নবী ছোট কাল থেকে জ্ঞানী ছিলেন, কারণ নবীরা ছোট কালে জ্ঞানী হয়। আল্লাহু আকবার বলেন না। ছোট কালের একটা কথা বলি বাবা, সুলাইমান নবী দেখেন একজন বৃদ্ধ মহিলা বাবাজি একটা খাল খালি একটা পাত্র নিয়ে যাইতেছে আর চিল্লাইতেছে, আল্লাহ একটা কাম করলো নি, আমার আটা আল্লাহ বাতাস দিয়া উড়ায় নিয়ে গেল। এইভাবে মহিলা বকতেছে আর যাইতেছে। সুলাইমান নবী কয়, মা কি খবর? কয়, সারাদিন কাজ করিয়া কিছু আটা আমি আনছিলাম, আল্লাহর বাতাস উড়ায় নিছি, তখন আমি কি করতে পারি? সুলাইমান নবী কয়, সামনে যায় দেখো একটা লোক বসে আছে, তার সাথে আল্লাহর বড় সম্পর্ক, তার কাছে যায়া বিচার দেও। আল্লাহ কেড়ে নিল আপনার আটা, আপনি বিচার দিন। উনি হলো দাউদ নবী। উনি কে? সুলাইমান নবী ছোট্ট এই বছর ছোট্ট বয়স শিখাই দিছে, কয় আমার ওই লোকের কাছে গিয়া খো, বলে আপনার আল্লাহ আডা আমার নিল, আমার বিচার করে দেন। বিচার কার নামে কার কাছে? সুলাইমান নবী বলে দিয়েছে, বৃদ্ধ মহিলা যায় বলে, আমি গরিব, সারাদিন কাজ করিয়া কিছু আডা নিয়ে বাড়ি যাব, পরিবার আমার বাচ্চাদেরকে খাওয়াবো, আপনার আল্লাহর বাতাস উড়ায় নিয়েছে, আমি বিচার চাই। দাউদ নবী বলে, বাইতুল মাল থেকে এক বস্তা আটা তারে দিয়ে দাও। মহিলা আটার বস্তা মাথায় নিয়ে বড় খুশি, সামান্য আটা বাতাসে নিয়েছে, আর এক বস্তা আটা পাইছি, খুব খুশি। বাচ্চার কথা শুনে লাভ হইছে। বাচ্চার কথা শুনে কি হইছে? বেশি পাইলে খুশি না আমরা? হ্যাঁ, সুলাইমান নবী কি খবর? ক আমার তো আটা দিছে। এইটা তো আপনার আটা না, এটা আরেক লোকের আডা, বাইতুল মালের তো আপনারা, আপনি কে কন? বলে আমার যে আটা নিছে ওরা এই আটা দিত, আমার যে আটা নিছে। বাবাজি বৃদ্ধ মহিলা দাউদ নবীর কাছে যায় বলে, নবী এই আটা তো আমার না, কার আটা কারে দেন? আমার আটা যে আটা সে আটা আমি ফেরত চাই। দাউদ নবী মনে মনে কয়, মহিলা তো বড় খুশি হইয়া যাওয়া শুরু করছিল, কেড়ে সামনে তারে বাধা দেয়। খবর নিয়ে দেখে তার ছোট্ট ছেলেটাই বাধা দিতেছে। ডাক দিয়া কয় রে এ সুলাইমান, তুমি কেন রে বাবা এরকম বাধা দিতেছো? ক বাবা গো, এটা তো তার হক না, এটা অন্য লোকের হক, তার হক তারে ফেরত দিন। তার যে আটা বাতাস উড়াই নিয়েছি সে আটা ফেরত দিয়ে দাও, অন্যের আটা তাকে কেন দিতেছো? তখন দাউদ নবী বলে, এ বাবা সুলাইমান, কি করতে পারি রে, কি করতে পারি, আমি কেমনে দিতে পারি? আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহকে বলে, মালিক তার আটা কেন তুমি উড়ায় নিলা রে? ও মালিক, গরিব মানুষের আটা বাতাস কেন নিল? আল্লাহ বলে, এ দাউদ, সাগর দিয়া একটা বস্তা জাহাজ বোঝাই করা আটা যাইতেছি, এই জাহাজের তলা সিদ্ধি হয়ে গিয়েছিল, পানি ওঠা শুরু করা শুরু হয়েছিল। তখন তারা বলেছিল, মালিক যদি তুমি আমাদের জাহাজ রক্ষা করতে পারো, অর্ধেক আটা আমরা দান করে দিব।
আল্লাহ বলেন, সুলাইমান রে, আমি বাতাস দিয়া ওই আটা উড়াইয়া নিয়া, মহিলার আটা উড়াইয়া নিয়া ওই জাহাজের তলার মধ্যে আটা বানাইয়া আমি আল্লাহ মেডিসিন বানাইয়া লাগাই দিছি, পানি বন্ধ করে দিছি, মহিলার এই আটার দ্বারা জাহাজ রক্ষা করছি। রে দাউদ, মহিলার আটা তো ওই জাহাজের অর্ধেক আটা পাও না, তারা বলেছিল অর্ধেক আটা দিয়ে দিবি, ওই মহিলার আটা দিয়া বাঁচাইছি, তুমি খবর নিয়ে তাদের অর্ধেক আটা মহিলারে তুমি দিয়ে দাও। সুরেকা কেমন সুলাইমান শিশু বয়সী খবর জানে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলি আল্লাহ, জবান খুলে। আদওয়ালা আজরাইলা শিয়া দিন নিবে প্রাণ, সাড়ে তিন হাত জায়গা হবি বাসস্থান। আল্লাহ ওয়া আলি আদওয়ালা মদিনারি চন্দ্র যদি হইতাম, নবীজিকে নজর বন্দি রাখিতাম। আল্লাহ ওম্মা ওয়ালা আলি আদওয়ালা। আমার বানের বাবা দিনারে দুই লক্ষ পঁচিশ হাজার মানুষ ধরবি। ওই মসজিদ যখন বানালেন, নির্মাণ কাজ যখন শেষ হলো রে, তখন সুলাইমান নবী জমিনের মধ্যে শুয়ে গেলেন। জিন জাতি দেখি বাবা এত আগে ইন্তেকাল করেছেন সুলাইমান নবী, তার বাবা লাঠির গোড়া পর্যন্ত পোকায় খেয়ে ফেলছি।
লাঠির গোড়ায় পর্যন্ত পোকা ধরছে, দৌড়ে আর আগে জানলে অত কাম করতাম না, আগে জানলে এত কাজ করতাম। আমরা তো ভাবছি সুলাইমান জিন্দা আছে, ভয়েতে কাজ করছি, এখন যদি সুলাইমান আরো আগেই শেষ হয়ে গেছে, আগে যদি জানতাম কাম ফালাইয়া বাগতাম। কথা হয় না, জোরে বলি। জিন জাতির ক্ষমতা বেশি, শক্তি বেশি। নবী বলেছেন জিন যদি, ফিরিস্তা যদি মানুষকে সংরক্ষণ করে না রাখতো, পাহারা দিয়ে না রাখতো, জিন জাতি মানুষকে ধরে খেয়ে ফেলতো। জিন জাতি কি মানুষকে ধরে খেয়ে ফেলতো। হাজরিন, এই সুলাইমান নবী আলাইহিস সালাম বিদায় হয়েছেন, এন্তেকাল করেছেন, ওনাকে রওজায় রাখা হয়েছে। কথা বলেন ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? ঘটনা খারাপ লাগছে না ভালো লাগছে? হ্যাঁ, জোরে কর। রানী বিলকিসরি বিয়ে করছেন, কি করছেন? বিয়ে করছেন। মোট বিয়ে কটা? তিনশো। বাপে করছিল কটা? দাউদ নবী একশো কান, উনি করছেন তিনশোটা। বিয়ে করলে বড় বিবির কাছ থেকে অনুমতি নিতে হতো। বড় বিবির কাছ থেকে কি যতটি করতে হতো, প্রথম যে বিবি আছে ওনার কাছ থেকে অনুমতি নিয়ে বিয়ে করা লাগতো। উনি এইভাবে অনুমতি নিয়ে নিয়ে তিনশোটা বিয়ে করছে। আরো জোরে বলি, জোরে বলি। আমার বানের বাবাজি নারী, ও বাবাজি, আদম থেকে আমার নবী পর্যন্ত যত নবী রসুল এসেছেন, সব নবী বাবাজি, সব নবীরা এসেছিলেন মানব জাতির হেদায়েতের জন্য রে। সুলাইমান নবীও হেদায়েতের দাওয়াত দিয়েছিলেন। সব নবী উম্মতের হাতে মার খেতে হইছে রে, দুইজন নবী সারারি, দুইজন নবী উম্মতের হাতে মার খান নাই, বাকি সব নবী জুলুমের শিকার হয়েছে, আঘাত খেয়েছেন। দুইজনের মধ্যে একজন হলেন আদম নবী। আদম নবী তো কে মারবে, তারা সব আওলাদ ওনার, তারা কেউ মারে নাই। আরেকজন নবী সুলাইমান, নবী সুলাইমান তো বাদশাহ বাবা, এই জন্য কেউ ওনাকে আক্রমণ করতে পারে নাই। উনি কি বাদশাহ হতে ওনাকে কেউ আক্রমণ করতে পারে নাই। দুইজন নবী, আদম নবী আর সুলাইমান নবী ছাড়া বাকি সব নবী মার খাইছেন, আঘাত খাইছেন। কি চাইছেন? দুইজন নবী ছাড়া রে অবরারের বাবাজি, সব নবী আল্লাহর কাবা ঘর তাওয়াফ করেছেন, তবে দুইজন নবী আল্লাহর কাবা ঘরে যেতে পারেন নাই, তাওয়াফ করতে পারেন নাই। একজন হুদ আলাইহিস সালাম, আরেকজন হলেন সালেহ আলাইহিস সালাম। একজন আদ নবী, আদ জাতির নবী, আরেকজন বাবা সামুদ জাতির নবী। স্লোগান দেন হুজুর আইছে, স্লোগান দেন।
নারে তাকবীর।